রাগ করো না মা খালা, শুনে নাও রাতের বেলা আমরা যদি, আমার মায়েরা যদি মা হতে পারতেন, মায়ের মতো জীবন যদি যাপন করতে পারতেন, আপনারই পেট আপনার মতো একটি মা গাউসে আজমকে জন্ম দিয়েছেন, আপনারই মতো একজন মা গরিব নওয়াজকে জন্ম দিয়েছেন, আপনারই মতো একজন মা সরকারে আলা হযরতকে জন্ম দিয়েছেন। আপনারা মায়ের জাত, আপনাদের ভিতরে এমন মেশিন আল্লাহ দিয়েছেন, ও মা তুমি যেমন হবে তোমার সন্তান তেমন হবে। কিন্তু তুমি তো কোরআন তেলাওয়াত করো না, তুমি তো শুধু ফেসবুক আর ইউটিউব দেখো। তোমার সন্তান কেমন হবে? ভালো আশা করা যায়? শুধু বলছে হুজুর তাবিজ করে দাও, তাবিজ তাবিজ করে লাভ হবে? বাবা সোনা মানিক আমার খেয়াল করুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে ঢুকে বলছেন, ওগো আকা হুজুর, আমার একটি প্রশ্ন হলো এই, আকাশে যতটা তারা অতটা নেকি দুনিয়ায় কারো আছে? আপনার আমার নবী বললেন, আয়েশা, আকাশে যতটা তারা অতটা নেকি আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে। কার কত নেকি আমার নবী জানেন। খেয়াল করুন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমাতুল্লাহ বর্ণনা করতেছেন, আমি একটি কবরস্থান দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি সমস্ত কবরে আপনার কিনা নূরের আলো ঝিলমিল করতেছে, সব কবরগুলোতে আলো, একটি ঘরে এক কবরে একটু বেশি আলো। আমি ওই কবরস্থানে আপনাকে ওই কবরটার পাশে দাঁড়িয়ে গেলাম, বসে গেলাম। এমন সময় আমি ওই মুর্দার সঙ্গে কথা বললাম, ওগো মুর্দা ব্যক্তি, আপনার কবরে এত আপনার আলো কেন? মুর্দা উত্তর দিচ্ছেন, কবরে আলো একটা কারণ, আমাদের প্রত্যেকের কবরে আলো, এই সব কবরে দয়াল নবী এসেছিলেন বলে আলো। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রহমাত রিদওয়ান বলেন, এটা নাই তো বুঝলাম, কিন্তু তোমার কবরে বেশি আলো কেন? বলে এই কারণে আমার কবরে বেশি আলো, আমার দয়াল নবী আমার কবরে এসেও ছিলেন এবং মুসকে হেসেছিলেন। আমার কবরে নবী পাক আগমন করেছে এবং হেসেছেন বলে আমার কবরে অন্য কবর থেকে বেশি আলো। বলে হাসার কারণ, নবী হাসেন তার কারণ, বলে একটাই কারণ, আমি এক ব্যবসায়িক ছিলাম, ব্যবসায়িক প্রতিদিন ব্যবসা করতাম, ব্যবসার শেষে এক দিরহাম করে আমি জমা করে রাখতাম আলাদা করে। যখন মিলাদুন নবীর মাস আসতো, আমি 12 রবিউল আউয়ালে ওই টাকাগুলো এক জায়গায় করে আমার নবীর নামে আপনার কিনা তাবারক বিলি করতাম, সকলকে মিলাদ শরীফ পড়িয়ে আপনার কিনা খেতে দিতাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমার কবরে এসে মুসকে হেসেছে। আমি বোঝাতে চাচ্ছি আপনাদের, আমার দয়াল নবী পাকের ক্ষমতা দেখুন। গুলশান মোস্তাফা গুলশানে মুস্তাফা কনফারেন্স দিয়েছে। একটু আমার নবী পাকের পাওয়ার দেখুন। নবী আমার বলেন, যত তারা ততটা নাকি আমার উমরের। কার নাকি? কোন সাহাবী? জোরে বলুন, কোন সাহাবী? আপনারা ওয়াজ শুনছেন না শুনে ওইরা মনে করছে একটু হাসালে করলে মনে হয় ভালো হয়। আবার হাসানো ওই মানে বন্ধ করে দিয়েছে, আমি হাসাতে আর পারি না। কথা বুঝতে পেরেছেন? কারণ হাসানো কমেডি আর হতে পারি, এখন ভাব আলাদা। দোয়া করেন মরি যাবো, দাড়ি সাদাই গেছে। আব্বা আমার সোনা মানিকেরা, ইশকের কথা বলতেছি বাবা। আমার দরুদি নবী যখন এ কথা বললেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মনে মনে চিন্তা, মনটা বড় খারাপ, সব যদি ওমর ফারুকের হয় আমার আব্বার নেকি কই? আমার দয়াল নবী বলেন, ও বিবি আয়েশা, তুমি জানো, তুমি জানো আকাশে যতটা তারা ততটা নেকি আমার ওমর ফারুকের জীবনে, কিন্তু তোমার আব্বা আবু বকর এক রাতের নেকি আর আমার ওমরের সমস্ত নেকি, তবু তোমার আব্বার নেকির পাল্লাটা ভারী। আব্বাজি আমার সোনা মানিকের এমনি কথা যখন উনি শুনেছেন আরো আনন্দিত হয়ে গেলেন। আব্বা আমার, আমার নবী তো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে জানেন আকাশে কতটা তারা আছে। পৃথিবীর কোন সায়েন্স আপনার বলতে পারেননি, কম্পিউটার বলতে পারেনি কতটা তারা আকাশে রয়েছে। আমার আপনার নবী পাকের জ্ঞানের ভিতরে রয়েছে আকাশে কতটা তারা। আমার সোনা মানিকেরা চলুন না এগিয়ে যাই। এমনি করে আপনার কিনা মুসাইব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মা জননী যখন বললেন, বাবা তোমাকে ছাড়লে কি হবে, আমি নবী পাকের দরবারে যাব। মা বেটা মুসাইব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের এবং পায়ের বন্ধনটা যখন খুলে দিয়েছেন, উনি আপনার এক দৌড় দিয়ে আমার দয়াল নবীর দরবারে চলে গেছেন। জোরে বলুন। দেখেছে না যায় না, কারণ সাহাবী রাসূল ছিলেন বড় মোটা তাজা, না খেয়ে রোগাক্লিষ্ট হয়ে গেছেন। আমার রাসূল পাক বলেন, ওগো মুসাইব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার হালাত এমন কেন হয়েছে? দয়া আপনারে না পাইয়া আমার হালাত এমন হয়েছে। আপনাকে আমি দেখবো বলি, কিন্তু দেখতে দেয় না আমার বাপ আমার মা। হাতে পায়ে বন্ধন দিয়েছে, শিকল দিয়ে তালা মেরে দিয়েছে, আমি আপনাকে দেখতে পাই না বলে আমি আপনার দিন রাত আপনার কান্না করেছি, আপনার জন্য রয়েছি, খাওয়া দাওয়া বন্ধ করেছি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা কে বলেন, ওগো মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক কাজ করো, তুমি মদিনায় হিজরত করে চলে যাও। মদিনায় হিজরত করে চলে যাও। আমার নবী আপনার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন বাবা, ইসলামটা অত সহজে আমাদের কাছে আসেনি। আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে কত কষ্ট করেছেন দেখুন। দয়াল নবী আমার মক্কা জীবনে অনেক কষ্ট করেছেন বাবা, এত কষ্ট, এত কষ্ট আর কখনো দেখা যায় না বাবা। আমার নবী পাকের আপনার ঘর মোবারক, আপনি প্রথমে মক্কায় যাবেন, খানায় কাবা দেখতে পাবেন। খানায় কাবার পরে আপনি দেখতে পাবেন আপনার কিনায় মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের অপোজিটে হলো জামজাম কূপের নল, ওই জামজাম কূপের নলের অপোজিটে হবে সাফা এবং মারওয়া। সাফা এবং মারওয়ার পরে হলো আবু জাহেলের বাড়ি যে বাসা, যেটাকে হাম্মাম খানা বলা হয়, ওই হাম্মাম খানার পরে আপনার হলুদ রঙের একটা ঘর, ওই ঘরটা এখন লাইব্রেরিতে পরিণত। ওই ঘরটা হলো আমার দয়াল নবী পাকের ঘর মোবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী আমার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যখন ঘরের ভিতরে থাকতেন, ইসলাম প্রচার করতেন বাবা। আমার দরদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে ইসলাম প্রচার না করতে পারেন, ঘরের ভিতরে আরামে যেন না থাকতে পারেন, এই চিন্তা ভাবনাতে দুশমনের দল উটের পচা নাড়ি ভুঁড়িগুলো এনে দরজার সম্মুখে ফেলে রেখে দিতেন। আর বাবা এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ বাবা, এই দুর্গন্ধ মানুষ বাস করতে পারে না। আমার দয়াল নবী নিজ হাত মোবারকাতে ওই উটের পচা নাড়ি ভুঁড়িগুলোকে আপনাকে পরিষ্কার করে দিই। আল্লাহ পাকের দরবারে হাত উঠাইয়া ফরিয়াদ করেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আপনি মাফ করে দেন আমার উম্মতকে। এত দয়া, আল্লাহ হলেন রহমানুর রহিম, আমাদের নবী হলেন রউফুর রহিম। শুধু তাই না, আমাদের নবী পাকের কোনো তুলনাই নাই। কথা বুঝতেছেন? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে আপনার কিনা দেখা গেল মক্কা নগরের জীবনে খানায় কাবার কাছে নবী আমার ইসলামের দাওয়াত দিতেছেন বাবা। দুশমনের দল বাবা একের পর এক খুব খেয়াল করুন, আমার নবী মক্কা নগরে এখন ইসলাম প্রচার করেননি, এলাকার মধ্যে আপনার কিনা গন্ডগোল দেখা দিল বাবা। কেমন গন্ডগোল? আবরাহা বাদশা যখন এমনি করে আপনার কাবা ধ্বংস করতে এসেছিল বাবা, অনেক ঘটনা আছে। খানায় কাবা পাথর রাখা হয়, এই পাথর রাখা নিয়ে সমস্ত গোত্রের বিশাল বড় একটা গন্ডগোল দেখা দেয়। এরা বলে আমার এলাকার নেতা দেবে, ও বলে আমার এলাকার নেতা দেবে। কেউ কারো কথা মেনে নেয় না।
ফয়সালা হলো আগামীকাল সকালবেলা এই খানায় কাবা দরজা দিয়ে যে প্রথম ঢুকবে সেই এই পাথর রাখবে। জোরে বলুন, খুব ভালো করে বোঝে। এমন সময় সর্বপ্রথম আমার দয়াল নবী ওর ভিতরে প্রবেশ করলেন। সর্বপ্রথম যখন নবী পাক প্রবেশ করেছেন সবাই আনন্দে আত্মহারা, সবাই। আমার রাসূলের পাকের নাম ছিল তখন আল আমিন, সর্বশ্রেষ্ঠ সত্যবাদী। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী দেখলেন এর গন্ডগোল তো গোত্রে গোত্রে সব দিকে। আমার দয়াল নবী কত সুন্দর ফয়সালা করলেন, একটা রুমাল বিছিয়ে দিলেন। দেওয়ার পর পাথর আনা হলো, আর ওই পাথরকে রুমালে রাখা হলো। আমার নবী পাক বললেন, তোমরা গোত্রে নেতারা আছো, সবাই মিলে রুমালটাকে ধরো। আর সবাই মিলে রুমালটা ধরে এক ঠিক কাবার নিকটে নিয়ে পাথরটা আবার রেখে দেওয়া। গন্ডগোল মিটে গেল। আমার নবী পাকের নাম হয় সাদিকুল আমিন। জোরে বলেন। এখনো এক আল্লাহর পরিচয় কেউ পায়নি। রাসূল করিম কত সুন্দর মীমাংসা দিয়েছেন। এর জন্য আমরা গুলশানে মুস্তাফা কনফারেন্স করেছি, কারণ রাসূলের নীতি আদর্শ আমাদের ভিতরে থাকবে, ঠিক কি না? আরে যার জিন্দেগি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন তোমাদের জন্য মডেল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, तुम्हारे लिए तुम्हारे नबी की जिंदगी नमूना अमल है। রাসূলের পাকের জিন্দেগি কত সুন্দর। আপনার আবু জাহেল কি করেছে জানেন? আমার নবী পাকের এমন করে গলা ধরেছে, গলার কাছে ধরি খানায় কাবা দেওয়ালে এমন করে বাড়ি দিয়েছে। আমার নবী পাকের পেশানিটা ফেটে গেছে বাবা। দয়াল নবী কিছু বললেন না, সোজা বাড়ির দিকে রওনা দিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে আমার নবী পাককে দেখতে পেলেন কপাল ফাটা। এমন সময়তে নিজের কাছে কাপড় নাই, অবশিষ্ট বেশি, যে কাপড়টা দিয়ে মাথায় ব্যান্ডেজ করে দেবেন। আম্মা জান নিজের কাপড়ের আঁচলটা এক কোণা ছেড়ে, ওড়নার একটা আপনার কোণা ছেড়ে আমার নবী পাকের মাথায় ব্যান্ডেজ করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কার কথা বলছি? মক্কা নগরে সর্বশ্রেষ্ঠ ধনী ছিলেন যিনি, তিনি ছিলেন আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। তার কথা বলছি, সোনার গেলাসে পান করনে ওয়ালি আম্মা।
হে সোনা, আমার মানিক, আমার কলিজার টুকরা, আমার নবীর আশিকেরা, জানি না আজ আপনারা এই জালসাতে এসেছেন নবীর ইশকে, আপনাদের কাছে আমি অনুরোধ করব, দেখুন কত সুন্দর নীতি আদর্শ, সব কিছু কুরবান করলেন নবী পাকের কাছে, এবং শুধু কুরবান করেননি, আম্মা জান নিজে নিজ হাতে সব গরিবদের মাঝে বিলিয়ে দিয়েছেন। জোরে বলুন।